আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে তো নেট নেই, দেশের অবস্থা এমন, তো আজকে যাই একটু ওয়াইফাই আসছে, খুব স্লো। তো সকালবেলায় তো বৃষ্টি হচ্ছে সারা রাত থেকে সকাল পর্যন্ত। তো এই দেখেন আমাদের এই যে হাঁসগুলা, এদের একটু দেরি হলে যে কতটা ঝামেলা করে, শুধু যারা পোষে তারাই জানে। তো এগুলো হচ্ছে শখের উপরেই পোষা, এটা পাল্লাতে কোনো লাভজনক নাই। বছরে 10 থেকে 12টা ডিম দেয়, আর সেটাই আমাদের মানে বাচ্চা তৈরি করি। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গাছে এত সুন্দর মালটা ধরেছে যে বলে বোঝাতে পারবো না। ছোট্ট একটি গাছ কিন্তু এত ফল দিয়েছে, অনেকগুলো ফল পেয়েছি আমরা। গাছটা কিন্তু অনেক ছোট, আহামরি বড়ও না। তো দেখুন কতগুলো মালটা ধরেছে এখানে, দেখলেই মন ভরে যায়। আর আমি যে মুরগিগুলো পেলেছিলাম, আল্লাহর রাস্তায় একটা মুরগিও আমার নাই, সবগুলো অসুখে মারা গিয়েছে। প্রচুর পরিমাণে ডিমও দিত। আর এই যে মুরগিগুলো দেখছেন, এই যে আটকিয়ে রেখেছি, এই মুরগিগুলো নতুন করে আমি কিনেছি। আসলে এত ছোট থেকে পালার পরে যদি এরকমভাবে মারা যায় খুবই খারাপ লাগে। তো সব মিলে সকলের সব হাঁস মুরগি কবুতরদের খেতে দেওয়ার পরে এবার রান্নার কাজে চলে এসেছি। আজকে আমি রান্না করব কচুর লতি দিয়ে কাঁঠালের আঠি আর বাউড়ের মাছ, খয়রা মাছ দিয়ে। তো মশলাগুলো তেলে ভালো করে ভুনে নিচ্ছি। এদিকে কচুর লতি আর এখানে কাঁঠালের আটি ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। ওইদিকে এই যে মশলাগুলো আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আসলে আমি তার মধ্যে দিয়ে দিব এই কচুর লতিগুলো। কচুর লতিতে কিন্তু পানি থাকে কম বেশ আমরা সবাই জানি, কিন্তু এই কচুরলতিটা যদি ধীরে ধীরে করা হয় তাহলে বাড়তি কোনো পানি দেওয়াই লাগে না। উল্টাপাল্টা করে মশলার সঙ্গে মিশিয়ে নিলেই হয়ে যায়। এবার এই যে মেশানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে তো সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এবার রেখে দিয়েছি। ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন কতটা পানি বেরিয়েছে, আর আস্তে আস্তে কিন্তু আমার কচুর লতিটাও নরম হয়ে আসছে। তো এভাবে করে আমি ভালো করে কষিয়ে নিব যেন কচুর লতির ভিতরে সব কিছু চলে যায়। আর যখন কষানো হয়ে গিয়েছে এই পর্যায়ে আসলে আমি আবারও বাড়তি পানি দিয়ে দিয়েছি। ওই যে ভিডিওটি বড় হয়ে যাবে এই জন্য আমি খয়রা মাছটা আগে থেকে ভাজি করে রেখে দিয়েছিলাম। এটা আমার মায়েরদের বাউড়ে যে দেখিয়েছিলাম না, সেই বাউড়ের খয়রা মাছ। তো এটাই এবার আমি দিয়ে দিলাম তরকারির মধ্যে। অল্প একটু জালে দিয়ে দিয়েছি, দেখুন কতটা দেখতে ভালো লাগছে। তো এ পর্যায়ে আসলে আমি নামিয়ে নেব। আবছা আবছা পানি থাকলে কিন্তু তরকারির স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন বেশি পানিও নেই, আবার একেবারে শুকিয়েও ফেলেনি। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।